Hey guys, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে how to trading of beginners. অর্থাৎ আমরা যারা নতুন ট্রেডিং শিখতেছি বা ট্রেডিং করতে চাচ্ছি সকলকে রিকোয়েস্ট করব এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আশা করি এই ছোট্ট একটা ভিডিও আপনাকে অনেক বড় একটা বিপদের হাত থেকে বাঁচিয়ে দিতে পারে। কেন কথাটা বললাম, আমাকে অনেকেই প্রশ্ন করতেছিল বা আমাকে কমেন্ট করতেছিল, ভাইয়া আমরা কিভাবে ট্রেডিং শিখবো বা ট্রেডিং কি আসলে ট্রেডিং করে কি কোনো কিছু করা সম্ভব কিনা, বা যারা নতুন ট্রেডিং শিখতে চাচ্ছেন তাদের এই বিষয়টা আসলে জানা জরুরি। প্রথম কথা আপনাদেরকে এই বিষয়টা জানতে হবে ট্রেডিং কি। ট্রেডিং হচ্ছে কোনো পণ্য কেনা অথবা বিক্রি করার যে মাধ্যম থাকে সেটাকে বলা হচ্ছে ট্রেডিং। বাট এটা কাদের জন্য প্রযোজ্য? আমরা যারা স্টুডেন্ট আছি বা আরও এক প্রকার কর্মজীবী মানুষ আছি যারা ভাবতেছিল ট্রেডিং করব, তাদেরকে আমি একটা বিষয় বলতে চাই, ভাই সব কিছুই করেন বাট কখনোই ট্রেডিং করবেন না। কারণ এই ট্রেডিংয়ের চক্করে পড়ে অনেকেই বরবাদ হয়ে গিয়েছে এবং তাদের জীবন ধ্বংস হয়ে গিয়েছে। কেন আমি কথাটা বললাম, তার কারণটা হচ্ছে আমরা যারা অনলাইনে অথবা আদার্স অনেক জায়গায় বড় বড় ইনফ্লুয়েন্সারদেরকে দেখি যে তারা ট্রেডিং করে অনেক কিছু করতেছে, বাট এটার যে রিয়েলিটিটা যে এইখানে আপনি আসলে আপনি কতভাবে ধ্বংস হয়ে যাবেন বা আপনার এইখান থেকে কতভাবে ক্ষতি হবে সেই বিষয়টা কিন্তু কখনোই বলে না। এবং আপনারা যারা অনেকে আমাকে চেনেন, আমি কিন্তু সবসময় সঠিক এবং অথেন্টিকেশন যে কথাটা সেটা কিন্তু আপনাদের আমি প্রোভাইড করে থাকি। এই জন্য আমি সকলকে এই বিষয়ে বলবো, যারা নতুন ট্রেডিং সম্পর্কে জানতেছেন বা ট্রেডিং সম্পর্কে শিখতেছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা নিজেরা শিখুন, বাট কখনোই এটা শুরু করবেন না আগে। কারণ আপনি কোনো কিছু না শিখে যদি এটা শুরু করেন তাহলে দেখতে পারবেন আপনি ঠিক অন্যদের মতো যাদের জীবনটা ঠিক ধ্বংস হয়ে গেছে তাদের তালিকায় আপনিও পড়ে যাবেন। এর জন্য আমি সকলকেই বলবো আপনারা চাইলে অনেক কিছু করেন বা যা ইচ্ছে করেন, বাট কখনোই ট্রেডিং করবেন না। কারণ একটা বার যদি আপনি এখানে ঢুকতে পড়েন আপনি কিন্তু কখনোই এইখান থেকে বের হতে পারবেন না। এটা এক প্রকার বলতে গেলে মায়া জালের মতো। যেমনটা আমার আরও এক অনেকগুলো ফ্রেন্ড ছিল যারা এগুলোর চক্করে পড়ে তাদের সুন্দর জীবনটা ধ্বংস হয়ে গেছে এবং সেগুলো নিয়ে আমি ইতিমধ্যে কিন্তু ভিডিও তৈরি করেছি। আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি সেগুলো দেখেও আপনি সচেতন হয়ে যাবেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন আপনাদের ট্রেডিং শুরু করা উচিত বা উচিত কিনা। আজ।